সমাজের মধ্যে খুব ভয়াবহ রূপে ভাইরাস ছড়াইতেছে। আমি ওই দিন টিভির অনুষ্ঠানে দেখলাম একটা, যে একজন ঘোমটা পরা মাওলানা, আপনারা জানেন ওনারা কারা, ঘোমটা পরা মাওলানা, ওনারা বলতেছে যে ওসিলা বলতে কোনো কিছু নাই। ওনারা বলতেছে ওসিলা বলতে কোনো কিছু নাই, পীর অলি আল্লাহ বলতে কোনো কিছু নাই। তারা বলতেছে যে রাসূলুল্লাহর সুন্নাহকে অনুসরণ করলেই চলবে, কোরআন শরীফ পড়লেই চলবে, কোনো অলি আল্লাহর দরবারে যাওয়া লাগবে না। নাউজুবিল্লাহ। তা আমরা কালামে পাকে আমরা জানি যে আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রাপ্তির পথে একমাত্র রাসূলুল্লাহর আদর্শকে আমি, আল্লাহ পাক বলছেন আমি রাসূলুল্লাহর আদর্শকে আমি একমাত্র পন্থা ওসিলা হিসাবে আমি ডিক্লেয়ার করছি, আল্লাহ পাক ঘোষণা করছেন। এখন তাদের কাছে আমাদের প্রশ্ন হইল যে এই যে রাসূলুল্লাহর সুন্নাহ, এই সুন্নাহটা আমরা কার কাছ থেকে শিখব? এই রাসূলুল্লাহর এই সুন্নাহ আমরা কার কাছ থেকে শিখব? আমি ছোট্ট কথায় কথা বলতেছি ভাই, যেহেতু সময় বেশি নাই। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যারা গেছি ভাইজান, আমরা এখানে সবাই তো কেবলাজান হুজুরের মুরিদ, তাই না? আমরা যারা বিশ্ব জাকের মঞ্জিলে ভাইজান গেছি, এইখানে বহু মানুষ আছে যারা আমরা নামাজ কি জানতাম না। আমরা বহু মানুষ আছে এখানে যারা ওযু কি জানতাম না ভাইজান। এখানে বহু মানুষ আছে ভাইজান যারা রহমত পালন কি এটা ভাই জানতাম না ভাইজান। তাহাজ্জুদ কি আমরা জানতাম না, ওজিফা কালাম আমরা কিছুই করতাম না। এই সমস্ত শিক্ষা আমাদেরকে কে দিছেন? এই শিক্ষা আমাদেরকে কে দিছেন? কেবলাজান হুজুর। তারা ওনারা যে বলতেছেন যে রাসূলুল্লাহর সুন্নাহ মানলেই চলবে, এই সুন্নাহ আপনাদেরকে কে শিক্ষা দিল? এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের সবাই ছিল ভাই ধুতি পরা মানুষ। এই দেশের মানুষ আল্লাহ খোদা রাসূলকেও চিনত না। এই আল্লাহ খোদা রাসূলকে এই দেশের মানুষকে কারা চিনাইছেন? তারা হইলেন আল্লাহর ওলিরা। সুতরাং ভাইজান, আমি এই ছোট্ট কথাই বললাম, এদের কাছ থেকে ভাই সাবধান থাকেন। এবং আপনি শুধু নিজে সাবধান হইলে হবে না, আপনার সন্তানদেরকেও সাবধান করেন।